Hello friends, welcome back to my channel. এই যে সকাল সাতটার সময় বেরিয়ে পড়েছি, যাচ্ছি ডাক্তারখানা সবাই মিলে। ওই যে তোমাদের আগে বলেছিলাম মেয়েটার পিঠে একটা সাদা সাদা দাগ হয়েছিল, আর আমার গালের দুপাশে দুটো কালো দাগের জন্য যাচ্ছি। পিসিও যাচ্ছে আমাদের সাথে।
আমরা বাস থেকে সবাই নামলাম, নেমে যাচ্ছি, সামনেই আছে হসপিটালটা। এখানে এই প্রথম এলাম, কোনোদিনও আসিনি। আমার পিসি, আমি আর মেয়েটা প্রথম এসেছি। ওই মেয়েটার ওই পিঠের দাগটার জন্যই এসেছি। আর আমারও গালে দেখছো না এরকম কালো স্পট পড়ে গেছে, তো ওইটার জন্যই এসেছি। দেখা যাক কি কতটা কি হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
এই যে আমরা হসপিটালে চলে এসেছি। হসপিটালটা ছিল সল্টলেকে, অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে, প্রায় দেড় দু ঘন্টার রাস্তা। তো এখানে দেখো কত ভিড় হয়েছে, মানে অনেক দূর দূর থেকে লোক এখানে আসে। এখানে এতটাই ভালো, এখানে সব রকম ডাক্তার বসে, শুধু স্কিনের ডাক্তার না, সব রকম।
আমাদের শেষ হলো ডাক্তার দেখানো, আমরা ওষুধপত্র নিয়ে এই বেরালাম জাস্ট। এখন ঘড়িতে বাজে তিনটে, এবার সব বাড়ি যাচ্ছি। এই যে সব পেছনে দাঁড়িয়ে আছি, আর মেয়েটা সামনে দাঁড়িয়ে আছে। এই যে এখন বাড়ি যেতে যেতে আমাদের সাড়ে পাঁচটা বেজে যাবে। তো চলো এবার যাওয়া যাক, অনেকটা দেরি হয়ে গেছে বলো। হ্যাঁ চলো। এই যে আমরা এখন টোটোয় উঠে পড়েছি, মেয়েটা এখানে সামনে, আর ওখানে পিসি দাঁড়িয়ে আছে। পিসি ওইদিকে যাবে, পিসি ওটা মেজে পিসি হয় ওটা আমার, আর এটা তো সেজে পিসি। মেজে পিসি বিধাননগর স্টেশনে যাবে, ওই জন্য ওই দিক দিয়ে চলে যাচ্ছি। চলো।
এটা দশ নম্বর না? হ্যাঁ। তাহলে আমাদের এলে এ- এলে দশ নম্বরই নামতে হবে। হ্যাঁ। তাহলে ও ব- তাহলে এইটা কি বারো নম্বর? এইটা? ও, তাহলে বাসের কন্ডাক্টর ঠিকই বলেছে, ওইখানে নেবে কিন্তু হেঁটে চলে যাবে। হ্যাঁ?
কালকে ওখান থেকে আসার পরে আমি আর ভিডিওটা শেষ করতে পারিনি। আর মানে শরীরটা কেমন আনছান করছিল, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। সেই তো সকাল সাতটায় বেরিয়েছিলাম, আর বাড়িতে যখন এলাম তখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। মানে আর ভালো লাগছিল না, মানে এতটাই শরীরটা এ লাগছিল, সবারই হচ্ছিলো, মেয়েটার তো আরও হচ্ছিলো। ও একটা বাচ্চা মেয়ে তাই না, অতটা ধকল ওর মানে ভালো লাগে। তো ওই জন্যে এসেই মেয়েটা শুয়ে পড়েছিল, আমিও শুয়ে পড়েছিলাম। তারপর সারাদিন তার ঠিকঠাক করে খাওয়া হয়নি, বারবার করে খিদেও পাচ্ছিল। তারপরে কিছুক্ষণ পরে উঠে চা করলাম, চা করে সবাই মিলে খেলাম। আর মা কালকে রুটি আর আলু চচ্চড়ি করে পাঠিয়ে দিয়েছিল, যেহেতু আমি করতে পারছিলাম না ওই জন্য মাকে বলেছিলাম, তো মা পাঠিয়ে দিয়েছিল, বাবা এসে দিয়ে গেছিলো রাতে। তো ওটাই খেয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়েছিলাম। তো আজকে হচ্ছে বুধবার, মেয়েটার আজ থেকে স্কুল শুরু হয়ে গেল, মেয়েটা স্কুলে গেছে।
তো এই আজকে এক জায়গায় আমার যাওয়ার কথা হচ্ছে, জানি না পুরো শিওর কিনা, সেটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে। যদি যাই সেটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে। তো এই ভিডিওটা এখানেই আমি শেষ করছি। চলো টাটা, তোমরা সব ভালো থেকো।